আমরা ওনারা তো ভোট চান, ওনারা কি আমাদের বিচার আদৌ চান? আদৌ কি চান? কি বলেছেন আপনারা শোনেননি? আপনাদের মাধ্যমে প্রচার আজকে আমরা দেখতেছি। আমরা সক্রিয়ভাবে ছিলাম না। তারপর ওনারা কি চান? ওই চেয়ারটা, যে চেয়ারে মজা আছে, যে চেয়ারে টাকা আছে, সেইটা চান। আমরা আবার মাঠে নেমেছি সন্তান হারিয়ে, আবার একটা স্বাধীন নিয়ে আসবো, একটা তো আসবে। তারপর ওনারা আবার বলবে ভোট চাই, ভোট চাই। তাদেরকে কি বলবো আর? আমি হেসে হাসবো না কাঁদবো বুঝতেছি না।
আচ্ছা, এখন সংস্কার চান আগে না নির্বাচন আগে? আপনি কোনটা চান আগে, সংস্কার না নির্বাচন?
নির্বাচন কিসের? নির্বাচন কথার অর্থ আমরা জানি।
কিন্তু বিএনপি তো নির্বাচন চায়।
ওনারা চাইবে না। ওই যে বললাম চেয়ার, ওই যে টাকা, এখনই দেখতেছেন না যেদিন হাসিনার পতন হয়েছে বিকেল থেকে শুরু করছে ওরা, কোন দোকানের চাঁদা তুলবো, কোন ফ্যাক্টরির টাকা নিব, কোনটা দখল করব, কি কাট কি করব, জায়গা জায়গায় ওরা চ্যানেল করে রেখেছে, দেখতেছেন না? সেটা তো এখন একটু ভয়ে যাচ্ছে, ছাত্রদের ভয়ে, আমাদের মতো মাদের ভয়ে সেটা ওপেন নিতে চায়। তাই তারা নির্বাচন চায়, তারা দেশের কাজের জন্য নয়।
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন যে নয় মাস পরে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি সুন্দর মতো ভিআইপি টার্মিনালে চলে যায়, সরকার কি করছে মূলত?
উনি উনি কি করবেন? উনি কি ছিলেন? উনি আওয়ামী লীগের দোসর। ওনার মতো একটা লোককে না রাখলে আর বাকি সব চুরি করে খাবে। কার কার টাকা খালে তো হিসাব দিতে হবে, হিসাবটা কার উপর যাবে? ওই জন্য ওনাকে রেখেছেন। আর উনি বলতেছে ডানে ঘোর ঘুরছে, বামে ঘোর ঘুরছে, সোজা থাক থাকছে, কারণ তুই বেরোলেই খবর আছে। এখন একটা জায়গায় থাকি, একটু বেঁচে থাকি, সেই জন্য উনি আছেন আর ওনাকে রেখেছেন।